এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার হাতে পিৎজার একটা স্লাইস, আর এই পিৎজার মানে এটা এই পিৎজাটা বাসায় বানানো হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা হলো চিজ এবং এটা হলো সসেস, আর যেখানে যে রুটির লেয়ারটা আপনারা দেখতে দেখতেছেন এটা হলো পাউরুটি দিয়ে করা হয়েছে। এখন আমি এটা টেস্ট করে দেখবো যে এটা কেমন হয়েছে। সো let's go, test করে দেখা যাক এটা কেমন হয়েছে খেতে। বিসমিল্লাহ। হুম, এটা অনেক মজা হয়েছে গাইস, আর বেশি মজা লাগছে যে এই সসেসটা দেওয়ার কারণে। চিজটা অতটা ভালো লাগছে না, কিন্তু বেশি আমার ভালো লাগছে যে এই সসেসটা দেওয়ার কারণে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।